যে কাপে চাও খাওয়া যায় না, পানিও খাওয়া যায় না, কফিও খাওয়া যায় না, সেটা কোন কাপ? হ্যালো, আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি Ali ShawoN Facebook page এবং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের মাঝে নিত্য নতুন ধাঁধা নিয়ে চলে এসেছি ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলায়। তো আমার সাথে দুইজন আপু রয়েছে, চলুন তাদের সাথে পরিচিত হয়ে নেই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
একটু জোরে বলতে হবে, আপনার কি নাম?
সাদিয়া।
সাদি। আপনার কি নাম?
ফাতেমা তারিন।
ফাতেমা তারিন। তো আপনাদের জন্য দুই তিনটা প্রশ্ন থাকবে, যদি আপনারা তিনটার মধ্যে দুইটা প্রশ্নের উত্তর দিতে পারেন তাহলে আপনারা বিজয়ী এবং আপনাদের জন্য ছোট্ট একটা পুরস্কার থাকবে। আপনারা কি প্রস্তুত?
ইয়েস।
দুজনেই প্রস্তুত? ঠিক আছে দর্শক, ওনারা প্রস্তুত আছে। তো আপনাদের জন্য প্রথম প্রশ্ন, প্রশ্নটা হচ্ছে কাপে আমরা কি খাই? চা খাই, পানি, কফি খাই, পানিও পান করতে পারি, তাই না? কিন্তু আমার প্রশ্ন হচ্ছে এমন কোন কাপ আছে যে কাপে চাও খাওয়া যায় না, পানিও খাওয়া যায় না, কফিও খাওয়া যায় না, সেটা কোন কাপ? 10 সেকেন্ড সময় থাকবে। এক।
World cup.
World cup. কিভাবে?
কারণ
ওয়ার্ল্ড কাপে তো কিছুই নেওয়া যায় না। ওয়ার্ল্ড কিন্তু ওইটার মধ্যে
ওটা কাপ, কিন্তু ওটার মধ্যে কিছু খাওয়া যায় না। রাইট রাইট, একদম রাইট। আপনারা প্রথমটার মধ্যে প্রথমটা পেরে গেছেন। তো আপনাদের জন্য দ্বিতীয় প্রশ্ন, প্রশ্নটা হচ্ছে আপনারা কি বিবাহিত না অবিবাহিত?
অবিবাহিত।
অবিবাহিত দুজনেই।
অবিবাহিত।
আচ্ছা, তাহলে বিবাহিত একজন মহিলা নিয়ে প্রশ্ন করি,
ওকে।
প্রস্তুত? আচ্ছা, বিবাহিত মহিলা হইলে তার স্বামী কোথায় আছে সে বলতে পারে না, হয়তো দোকানে থাকতে পারে, বাজারে থাকতে পারে, রাস্তাঘাটে থাকতে পারে, কিন্তু এমন কোন মহিলা আছে তাকে জিজ্ঞাসা করার সাথে সাথে সে বলে দিতে পারে আমার স্বামী অমুক জায়গায় আছে, সেটা কোন মহিলা? 10 সেকেন্ড সময় থাকবে। 1,
মহিলা।
2,
জানা নাই।
3, 4।
পাস।
কে পাস করে দেবো? ঠিক আছে, পাস। ওনারা দুইটার মধ্যে একটা বেড়ে গেছে। আপনাদের জন্য সর্বশেষ প্রশ্ন, প্রশ্নটা হচ্ছে এটা পারলে কিন্তু পুরস্কার, না পারলে পুরস্কার দেওয়া যাবে না। সর্বশেষ প্রশ্নের জন্য কি প্রস্তুত?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ।
আচ্ছা, সর্বশেষ প্রশ্নটা হচ্ছে একটা পার্কে, যেমন আপনার বাণিজ্য মেলায় ঢুকছি, তাই না? ধরেন এই বাণিজ্য মেলার প্রবেশ মূল্যটা ফ্রি, একদম ফ্রি, অর্থাৎ প্রবেশ মূল্য কোনো টাকা নাই, ভিতরে কোনো রাইডের কোনো টাকা নাই, অর্থাৎ এখানে ভিতরে আসছেন ফ্রি, ভিতরে সব কিছুতেই ফ্রি, তবুও দর্শকের কাছ থেকে ওই পার্কে বা এই বাণিজ্য মেলা টাকা রেখে দেয় কিভাবে?
ফ্রি। হ্যাঁ। কিভাবে?
10 সেকেন্ড সময় থাকবে। এক।
এন্ট্রি ফি নাই কিন্তু আউট ফি আছে।
আউট ফি আছে, মানে এন্ট্রি ফি নাই, আউট ফি আছে।
হ্যাঁ, আউট।
আপনি কি ওনার সাথে একমত?
হ্যাঁ।
কি হয় আপনার?
আমার ফ্রেন্ড।
আচ্ছা, রাইট রাইট, একদম রাইট। অর্থাৎ এন্ট্রি ফি নাই, আউট ফি আছে, রাইট, একদম রাইট। এইভাবেই তারা টাকা ইনকাম করে। তো আপনারা তিনটার মধ্যে দুইটা বেড়ে গেছেন, তো আপনাদের জন্য ছোট্ট একটা পুরস্কার আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল Ali ShawoN-এর পক্ষ থেকে এই পুরস্কার। তো কুইজটা খেলে আপনাদের কেমন লাগলো?
অনেক ভালো, অনেক ভালো।
অনেক ভালো লাগছে।
Thank you.
ঠিক আছে, আমাদের ভিডিওগুলো দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করে দেবেন।
Okay okay, thank.
ওকে, ধন্যবাদ। মহিলার জামাই মারা গেছে, কবরে আছে, তো যে